জানতে চান কেমন যাবে আজকে আপনার দিনটি? তবে জেনে নিন আপনার রাশিফল। মেষ, বিদ্যার্থীদের জন্য নতুন সুযোগের সম্ভাবনা, বাতজনিত সমস্যায় ভোগার আশঙ্কা। বৃষ, শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে, বিশ্রামের প্রয়োজন, অর্থ সঞ্চয় মনোযোগ দিন। মিথুন, কর্মক্ষেত্রে অগ্রগতি, পরিবারে সুখ শান্তি, স্বাস্থ্য বিষয়ে সতর্ক থাকুন। কর্কট, অপ্রত্যাশিত খরচের সম্ভাবনা, সম্পত্তি নিয়ে সমস্যা মেটাতে পারেন। সিংহ, সৃজনশীল কাজে সাফল্য, সম্মান ও খ্যাতি অর্জনের সুযোগ, ভ্রমণের সতর্কতা প্রয়োজন। কন্যা, নিয়ম ভাঙলে বিপদ হতে পারে, উচ্চশিক্ষায় শুভযোগ। তুলা, ভাই বোনের সহায়তা পাবেন, দাম্পত্য জীবনে আনন্দ, সম্পত্তির ভাগ পেতে পারেন। বৃশ্চিক, উচ্চশিক্ষা ও ব্যক্তিগত উন্নতির সম্ভাবনা, নিয়ম ভাঙা থেকে বিরত থাকুন। ধনু, কর্মক্ষেত্রে পরিবর্তন আসতে পারে, অর্থ ব্যয় সংযম দরকার। মকর, ব্যবসায় শুভ সময়, বিনিয়োগে লাভ হতে পারে, পরিবারের শান্তি বজায় থাকবে। কুম্ভ, মানসিক অস্থিরতা দেখা দিতে পারে, কোনো খবরে চমকে যেতে পারেন। মীন, খরচ বৃদ্ধি পেতে পারে, সম্পত্তি সংক্রান্ত জটিলতা মিটিয়ে যাওয়ার সম্ভাবনা।